আসসালামু আলাইকুম, নাইমা বলছি বিক্রমপুর থেকে। Simple lifestyle by Nayma চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আমাদের মুসলমান জাতির সবচেয়ে খুশির দিন ঈদুল ফিতর চলে আসলো। তারপর আবার দেখতে দেখতে ঈদের দিনটা চলেও গেল, এরপর আরও কয়েকটা দিনও চলে গেল। তবে ঈদের আনন্দ কিন্তু এখনও শেষ হয়নি। এখনও বাড়ি ভর্তি মেহমান, আর তাদেরকে নিয়ে নতুন নতুন জামা কাপড় পরে কোথাও না কোথাও ঘুরতে যাওয়া হচ্ছে। তো যেহেতু এটা মুসলমানদের সবচেয়ে বেশি খুশির একটা দিন, বড় একটা খুশির দিন, তো এই খুশির দিনটা বা এই খুশিটা তো এত সহজেই শেষ হওয়ার নয়, অনেক দিন পর্যন্ত থাকে, এক সপ্তাহ 10 দিন পর্যন্ত আমার মনে হয় থাকে। আমার এই ভিডিওটা করা ছিল ঈদের আগের দিন, অর্থাৎ চাঁদ রাতের আর ঈদের দিনের দুই দিনের মিক্সড এই ভিডিওটি। তবে আমি এটাকে ভয়েস দিয়েছি ঈদের 4-5 দিন পরে। তো এখন আমাদের বাড়িতে পুরো মেহমান দিয়ে ভরা, আর আমি যে ভয়েস দিচ্ছি সেই ভয়েসেও তাদের শোরগোল, বাচ্চাদের কান্নাকাটি এসব শোনা যাচ্ছে। তো যাই হোক, আমি এবার আমার ভিডিও সম্পর্কে কিছু বলি। যেমন আজ ছিল ঈদের আগের দিন, তো আমি এখন রান্না করছিলাম পাট শাক, মুরগির মাংস, ডাল, এগুলো ইফতারের পরে মানে রাতের জন্য আয়োজন করছিলাম। আর এই সময়টাতে অর্থাৎ ফাল্গুন চৈত্র মাসে কিন্তু পাট শাকটা মানে খুবই খেতে ভালো লাগে। আর আমাদের এখানে পাট শাকগুলো কিন্তু খুব চিকন করে ফালি ফালি করে বেছে নেওয়া হয়, তারপর ধোয়ার পরে এটাকে রোদে কিছুক্ষণ শুকাতে হয়, তারপর এটাকে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর শুকনা মরিচ, রসুন, তেল এগুলো দিয়ে সুন্দর করে বাঘার দেওয়া হয়। আর এটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। দুই রকমের শাক আছে, একটা একটু তেতো হয় আর আরেকটা একটু মিষ্টি মিষ্টি লাগে। তো আমি এটা মিষ্টি শাকটাই বাঘার দিলাম।
আগামীকাল যেহেতু ঈদ, তো ঈদের দিন তো বেশি কাজ করা যায় না, যেহেতু একটু বের হই কোথাও একটু ঘুরতে যেতে ইচ্ছে করে, তাই ঈদের কাজগুলো মানে আগিয়ে রাখার জন্য আজকে আমি বেশ কিছু কাজ করে রাখছিলাম। যেমন এখানে আমি পেঁয়াজের বেরেস্তা করে রাখছি, এরপর আমি সেমাইও রান্না করে রাখবো কিছু, আর দুধটাকেও জাল করে রাখবো। আর আমি বেশি দুধ হলে এইরকম রাইস কুকারে দুধটাকে জাল করি। এতে কি সুবিধা, এই যে দেখছেন বলক উঠছে, কিন্তু বলক উঠে দুধটা পড়ে যাচ্ছে না, এভাবেই বলকাতে থাকে। আর মাঝে মাঝে দেখা যায় এটা ওয়ার্ম চলে আসে, তখন দেখে একটু কুকে দিয়ে দিলেই হয়। আমার ছেলে বলছিল ডিমের চপ খাবে, তো আমি ডিম সিদ্ধ করে দিয়েছি, আর ওই সেগুলো কেটে কেটে আমাকে রেডি করে দিচ্ছিল। আমার ছেলে কিন্তু খুব সুন্দর করে আলুর চপ বানাতে পারে। আমরা যখন যে আলুটাকে ভর্তা করে গোল গোল করে আলুর চপটা তৈরি করি, ওই জিনিসটা আমার ছেলে খুব সুন্দর করে গোল গোল করে শেপ দেয় আলুর চপের, তো প্রায় সময় আমাকে বানিয়ে দেয়। আমি এখন আলুর চপের জন্য আলুটাকে রেডি করছি। এখানে কিন্তু আমি সামান্য ময়দা আর কর্নফ্লাওয়ার ইউজ করেছি, কারণ যেহেতু ডিমটা ভেতরে থাকবে, আলুর ভেতরে ডিম দিয়ে আমি ডিমের চপ করব, তো এই কারণে মাঝে মাঝে দেখা যায় কি আলুটা ছেড়ে দিতে চায়, ডিমটাকে পুরো কাভার করতে চায় না। কিন্তু এভাবে একটু ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে করলে যেভাবে আঠালো হয়ে থাকে, এটা ছেড়ে ছেড়ে আসবে না, একদম ডিমের সাথে খুব সুন্দরভাবে আটকে যাবে। তো যেটা বলছিলাম, আমার ছেলে আমাকে মাঝে মাঝে রান্নাঘরের কাজে হেল্প করতে চায়। তো আমি এখন আমার বাচ্চাদেরকে একদমই রান্নাঘরে আসতে অ্যালাউ করি না, আসলে ওদের বকা দিয়ে আমি পাঠিয়ে দিই। কারণ আমি কিছু মাস আগে লং টাইম হসপিটালে ছিলাম আমার হাজব্যান্ডকে নিয়ে, তো সেখানে দেখেছি কত ছোট ছোট বাচ্চা আগুনে পুড়ে যে হসপিটালাইজড হয়েছে, মানে তাদের কান্না শুনলে মানে কেউ স্থির থাকতে পারবে না, এমনভাবে পুড়েছে। আর ছোট বাচ্চা তারা মানে অল টাইম তাদেরকে ট্রিটমেন্টে রাখতে হচ্ছে, একদম মানে পুড়ে গেছে, তাদেরকে স্যালাইন দিতে হচ্ছে, ইঞ্জেকশন পুশ করতে হচ্ছে, ক্যানোলা পরাতে হচ্ছে, সারাক্ষণ কী যে কান্নাকাটি, মানে কী যে দেখে আসছি। এরপর থেকে ভয়ে আমি আমার বাচ্চাদেরকে রান্নাঘরে একদমই অ্যালাউ করি না। আপনারাও এই জিনিসটা খেয়াল করবেন, বাচ্চাদেরকে আগুনের কাছে বা যে কোনো গরম কোনো কিছুর কাছে একদমই ঘেঁষতে দেবেন না।
লাচ্ছি সেমাইটা আমার ঘরে খুবই পছন্দের একটা খাবার। রোজায়ও আমি বেশ কয়েকদিন এটাকে রান্না করেছি, আর ঈদের দিন তো অবশ্যই করব। আর ঈদের আগের দিনও একটুখানি করে রাখলাম, যদি খেতে চায় তাহলে ফ্রিজ থেকে বের করে দিব। আর এখন কিন্তু অনেক রাত, আমি পাটিসাপটা পিঠা বানাচ্ছি। এর মধ্যে কিন্তু অনেকটা সময় পার হয়ে গেছে। আসরের পর থেকে আমার প্রচণ্ড মাথা ব্যথা ছিল, সারাদিন অনেক কাজ করেছি। তো দেখা গেছে শেষমেশ আমি ইফতারিটা ঠিকমতো ভাজতে পারিনি, আর ইফতারটা ঠিকমতো করতেও পারিনি। ইফতারের পর আমি মাথা ব্যথার একটা ওষুধ খেয়েছি, এরপর দেখা গেছে আমার একটু ভালো লেগেছে। এরপর উঠে মেয়েকে হাতে মেহেদি দিয়ে দিয়েছি কোনোরকম একটু, আর আমার হাতে আমার এক ননদিনী মেহেদি পরিয়ে দিয়েছে। তারপর আর কি পাটিসাপটা পিঠা ভাজলাম। অনেক রাত পর্যন্তই পাটিসাপটা পিঠা ভেজেছি। এদিকে আমার বাচ্চারা ছাদে গিয়ে তারাবাতি জ্বালিয়েছে, তো সেগুলো আর আমি ভিডিও করতে পারিনি। এরপর তো দেখতে পাচ্ছেন ঈদের দিন সকাল আমি মোটামুটি অনেক কিছু রান্না করেছি, তবে খিচুড়ি বা মাংস আইটেম এগুলো এখন করছি না, কারণ আমরা কিছুক্ষণ পরেই আমার বাবার বাড়িতে যাব, তো দুপুরে ওখানেই খাবো। এই কারণে অত বেশি কিছু আয়োজন করিনি। মোটামুটি সেমাই নুডলস এগুলো রান্না করার পর আমি ঘরটাকে গুছিয়ে নিচ্ছি। তো আমি জানালার পর্দাগুলো আগে চেঞ্জ করে দিয়েছি, এরপরে বিছানার চাদর সব কিছু মোটামুটি ক্লিন করে ফেললাম। তো এই ছিল ঈদের দিন আমার ঘরের একটা লুক। ছেলে আর ছেলের বাবা ঈদের নামাজ পড়তে মসজিদে গিয়েছে, তখনই আমি ঘরটর সব পরিষ্কার করে ফেলেছি। এরপর মেয়েকে গোসল করিয়ে এখন রেডি করে দিচ্ছি। তো এই ছিল আমার মেয়ের ঈদের মেইন ড্রেস। এটার পাশাপাশি আরও কয়েকটা ড্রেস নিয়েছি। এটা একটা টপ ছিল, সাথে জিন্সের প্যান্ট, আর এটা একটা সুতি কটনের একটা ড্রেস ছিল, গরমের মধ্যে পরতে বেশ কমফোর্টেবল হবে। তো এই তো মেয়েকে রেডি করিয়ে দিচ্ছি। কি কি পরবে, কি কি দিয়ে সাজুগুজু করবে নিজেই দেখিয়ে দিচ্ছিল, তো এক এক করে আমি সেগুলি করছিলাম। তো ভিডিও দেখতে দেখতে সেই পুরনো কথাটা আবারও মনে করিয়ে দিচ্ছি, যদি ভিডিওর কোনো অংশ এতটুকুও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। এই ধরনের আরও নতুন নতুন লাইফস্টাইলের ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে রাখতে পারেন। আর এটা যেহেতু eid vlog, তো ঈদের দিন বা ঈদের দু একদিন পরেই এটাকে আপলোড দেওয়ার দরকার ছিল। তবে ওই যে আগেই বললাম, বাড়ি ভর্তি প্রচুর মেহমান, আর তাদের সাথে গল্প গুজব এটা সেটা খুনসুটি করতে করতে দেখা যায় সময় কিভাবে চলে যায় টেরই পাই না। তো ঈদের ব্লগটা ছাড়তে অনেকটাই দেরি হয়ে গেল। আর এর মধ্যে যে মেহমানদের নিয়েও যে দু একটা ভিডিও করব, তো আগের ভিডিও রিলিজ না করে তারপর আবার ভিডিও করতে কেমন যেন লাগে, সব কিছু জগা খিচুড়ি মনে হয়, এ কারণে আর কিছুই করা হয়নি। এরপর আমিও রেডি হয়ে নিলাম আর চলে গেলাম বাবার বাড়ির উদ্দেশ্যে। তো সেখানে বেশ কিছুক্ষণ ছিলাম। দুপুরের খাবার খাওয়ার পর বিকেলে আবার আমাদের এলাকায় চলে এসেছি। এখানে কিন্তু মেলা হচ্ছিল, আর এটা কোনো ঈদ মেলা না, এটা হচ্ছে চান মস্তানের মেলা। এটা বিক্রমপুরের খুবই ঐতিহ্যবাহী এবং পুরানো একটা মেলা। বিক্রমপুরের অনেক মানুষই এই মেলাটা সম্পর্কে জানেন।
মেলায় দোকানপাট বসছিল আর আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। তো এভাবে ঈদের দিনটা শেষ হলো। আজ এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।